আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড কালেকশন আজকে দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপনি হিজাবের কালেকশন দেখো, দেখো কত হিজাব নিয়ে হাজির হয়েছি।
ওড়না হিজাব। এই যে।
এগুলা কিন্তু তোমরা হিজাব হিসেবে ব্যবহার করতে পারবে, চাইলে কিন্তু ওড়না হিসেবে ব্যবহার করতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো প্রথমে আমরা শুরু করি যে জর্জেটের কালেকশনটা দিয়ে, একদম লং কালেকশন একটা আসছে জর্জেটের, একটা দেখাই দিচ্ছি, বাকিটা আমি কালার দেখাবো।
আচ্ছা, এই যে একদম বিশাল সাইজের মধ্যে থাকবে কিন্তু আশি বাই পঁচাশি ইঞ্চি পেয়ে যাচ্ছ তোমরা।
এই যে দেখেন একদম লং, একদম বিগ সাইজ, হ্যাঁ পঁচাশি নব্বই ইঞ্চের কাছাকাছি হবে।
আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখো একদমই সফট, একদমই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
খুবই সফট, খুবই সফট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
এই যে দেখেন এটার ভিতরে হিউজ কালার দেখা যাচ্ছে, এই যে কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, একটু শর্টে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
একা থাকছে গ্রিন কালার, সেম সাইজের মধ্যে পাবে তোমরা।
গ্রিন কালার, হ্যাঁ প্রত্যেকটা সেম সাইজ, জাস্ট কালারগুলো মাস্টার্ড ইয়েলো কালার, এরপরে দেখা যাচ্ছে Magenta colour, একদম বিগ সাইজ ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির যে ওড়না সেটা দেওয়ার চেষ্টা করেছি এবং প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনি একদম রিজনেবল প্রাইস, মাত্র দুইশো টাকা,
একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একা থাকছে magenta colour. wow, প্রত্যেকটা কালারই সুন্দর। ওকে, এটা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, আর একদম বিগ সাইজের মধ্যে পাবে।
একদম অফার প্রাইস দুইশো টাকা।
মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ প্রত্যেকটা কালারই আপনার ডিমান্ডিং, যারা টু পিস কিনছে ওয়ান পিস কিনছে ওড়না খুঁজতেছে তাদের জন্য একদম আমরা কালার ম্যাচিং করে দিচ্ছি, শুধু নিয়ে নেবেন মাত্র দুইশো টাকা অফার প্রাইস, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো অফার প্রাইস।
যা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার।
এই যে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, এই যে ল্যাভেন্ডার, এই যে red colour, এটা হচ্ছে ডিপ রেড, এই যে দেখেন coffee colour, brown colour, এই যে কফি কালার, এরপরে এটা হট পিঙ্ক, মিষ্টি কালার, এই যে আরেকটা colour ash colour,
নেক্সট ওয়ান দেখিয়ে দেব, এই যে ল্যাভেন্ডার কালার। নেক্সট একা থাকছে red colour, brown colour, এটা থাকছে কফি কালার, মিষ্টি কালার, ash colour. Next একা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
অনিয়ন কালারের মধ্যে, হ্যাঁ পেঁয়াজ কালার বলে এটা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
যাই হোক আস্তে রাখেন,
প্রত্যেকটা সাইজ থাকবে তিরিশ ইঞ্চি বাই পঁচাশি ইঞ্চি, একদম বিগ সাইজের মধ্যে থাকবে।
হ্যাঁ পঁচাশি।
ওকে, নেক্সট এবার জিমসি দেখাবো ভাইয়া।
এরপরে আমরা দেখাবো কি, হ্যাঁ এটা হ্যাঁ মোনা সিল্কটা দেখাই দিই।
মোনা সিল্কটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে মোনা সিল্কের যে কালেকশনটা, যে দেখেন একদম বিগ সাইজ কালেকশন, খুবই শাইনিং,
এই যে ওয়াও, এটাও কিন্তু সুন্দর। আর এটা কিন্তু অনেক বেশি রানিং, আর এটার উপরেই কিন্তু আলাদা একটা শাইনিং করে, যে শাইনিং কাপড়ের মধ্যে পাচ্ছ।
শাইনিং করে যে।
এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কালার আছে, এটার মধ্যে কালার যে যেমন গোল্ডেন কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো তিনশো টাকা বিক্রি করে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো মার্কেটে কিনতে গেলে তিনশো চারশো টাকা প্রাইস নেবে কিন্তু।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
নেক্সট একা থাকছে,
এই যে দেখুন এটা হচ্ছে মাস্টার ইয়েলো, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে।
নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
শেষে ধামাকা আছে, অবশ্যই সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, শেষে ধামাকা দিবে, ধামাকা অফার।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে মোনাজরি কালেকশন, মোনাজরি কালেকশন, বিগ সাইজ কালেকশন।
এটা কিসে মোনাজরি। এই যে এটার উপরে কিন্তু আলাদা একটা শাইনিং করছে, এত বেশি সুন্দর।
হ্যাঁ লেস, লেস করতেছে, হ্যাঁ
এগুলা কিন্তু তোমরা শাড়ির সাথে মানে ব্রাইডাল ওয়্যার বা পার্টি ওয়্যার কালেকশনের সাথে কিন্তু পরতে পারো।
যে কোনো কিছুর সাথে পড়তে পারবে। এটা দুইশো টাকা আপু প্রাইস,
এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা ভিউয়ার্স।
মাত্র দুইশো টাকা। এই যে
এত রিজনেবল ভিউয়ার্স, এই কালেকশনগুলো মার্কেটে কোথাও পাবে না।
রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন।
এটা একটা থাকছে জাম কালার।
মাত্র দুইশো। এই যে আরেকটা, হ্যাঁ এইটা আরেকটা,
নেক্সট একটা থাকছে মিষ্টি টাইপ কালার, পিঙ্ক কালার, এটা মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে purple colour.
হুম Purple colour, এই যে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে অফার, ধামাকা অফার দিয়ে দিছে ক্র্যাপে, ক্র্যাপে ধামাকা অফার দিছে।
আচ্ছা,
একটা খুলে দেখাচ্ছে একটু বিগ সাইজ, ওটার সাইজটা দেখানোর জন্য বলে।
এই যে একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ, এটার উপরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই একটু জোরে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ কাজ করা আছে, বিগ সাইজ।
এই যে একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
এটার অনেক চাহিদা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন শুধু কালার দেখাবো, কালার গুলো দেখবেন।
একশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হিউজ কালার রয়েছে, হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, এটার সাথে কিন্তু আবার জরির কাজ করা থাকছে।
হ্যাঁ জরির কাজ আছে সিকোয়েন্সের। এই যে আরেকটা কালার, এই যে প্যারট কালার, তারপর হচ্ছে পেঁয়াজ কালার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার বলে।
নেক্সট একা থাকছে, এটা থাকছে পার্পল টাইপ কালার,
এই যে আরেকটা কালার, মাত্র দেড়শো টাকা আপু, অফার প্রাইস দিয়ে দিয়েছে মাত্র দেড়শো টাকা।
pink colour. Price থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আর তোমরা কিন্তু এই প্রাইসে এক পিসও নিতে পারবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগবে নেবেন, হোলসেল প্রাইসে নিয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
এই যে এগুলো দেখাবো, এই যে শেডের মধ্যেই, শেডের মধ্যে শেডের কালারটা দেখাই দিই একটা।
আচ্ছা, কালার শেডের মধ্যে থাকবে। এটা ছিল এক কালারের মধ্যে।
এই যে কালার শেড, হ্যাঁ কালার শেডের মধ্যে, এই যে হ্যাঁ এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
নেক্সট এবার দেখাবো একটু কালার শেডের মধ্যে, সেম সাইজের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র একশো পঞ্চাশ টাকা করে। একদম বিগ সাইজের মধ্যে থাকছে। আর এটাও কিন্তু অনেক বেশি সফট।
এই যে একটা কালার সফট, প্রত্যেকটা সফট।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে এই যে এই যে হিজাবি কুইন আপুরা দ্রুত নক দিবেন।
মাল্টি কালারের মধ্যে থাকছে।
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া ঢাকার আপনারা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।